হিজবুত তাওহীদ বলছে নারীদের সামনের কাতার ভালো, পুরুষদের পেছনের তাওহীদ ভালো।
সামনের কাতার উত্তম, পিছনের কাতার উত্তম, এটা সালাতের ক্ষেত্রে।
মহিলাদেরকে সামনে বসা।
কোরআনে কোথায় বলেছে নারী পুরুষ তোমরা একসাথে থাকতে পারবে না? কোথায়?
হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান?
টাকা খেয়ে যে সমস্ত ফতুয়াবাজি করো তোমরা, তোমরাই হিজবুত শয়তান।
শায়েখ আহমদুল্লাহ সাহেবকে তো নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, যাকে বাংলাদেশ সহ অন্যান্য দেশের মানুষেরাও চেনে। তবে আসুন এই প্রাণীটার সাথে একটু পরিচিত হই। এনার নাম হলো সেলিম। ভক্তরা তাকে ভালোবেসে ইমাম সেলিম বলে ডাকে। ইমাম হওয়ার আগে তিনি ছিলেন একজন হোমলেস ব্যক্তি এবং উশৃঙ্খল ছেলেপেলে ও মাদকদ্রব্য ছিল তার সঙ্গী। কিন্তু তার মধ্যে কিছু ট্যালেন্ট ছিল, যেগুলো প্রকাশ পাওয়ার পর বিভিন্ন মিশনারি থেকে তাকে দায়িত্ব দেওয়া হয় সাধারণ মুসলমানদেরকে আলেম সমাজ থেকে দূর করা। এখন সে এই কাজে বেশ দক্ষ হয়ে উঠেছে, যা তার বক্তব্য দেখলে বোঝা যায়। আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই, কোথাও হিজবুত তাওহীদের অনুষ্ঠান দেখলে সেখানে নির্দ্বিধায় অংশগ্রহণ করবেন, তবে ইমানকে শক্ত রেখে, কেননা তাদের অনুষ্ঠানে বিপুল পরিমাণে খাবারের আয়োজন এবং অর্থ প্রদান করা হয়ে থাকে। যেমন ওই ভাইটিকে দেখুন, ওকে দেখেই বোঝা যাচ্ছে যে ও নিজের ইচ্ছায় এখানে আসে। দিন মজুর হিসেবে ওকে আনা হয়েছে এবং দিন শেষে ওর মজুরি পেয়ে যাবে। এমন ভাবে ওরা 100-150 মহিলা পুরুষ ভাড়া করে এনে ওদের কনফারেন্স করে। এই তো আরেকজন মুফাসসির আংটিকে দেখুন, তিনি কি সুন্দর কোরআনের তাফসীর করছেন।
কোরআনে নারীদেরকে এভাবে হেজাব করতে বলেনি, আল্লাহ কোরআনে এভাবে নারীদেরকে পর্দা করতে বলেনি। সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে এবং সূরা নূরের ৩১ নম্বর আয়াতে আমরা যদি দেখি যে আল্লাহ নারীদেরকে কতটুকু পর্দা করতে বলেছেন, তাহলে দেখব যে আল্লাহ নারীদেরকে এমনভাবে পর্দা করতে বলেছেন যাতে তাদেরকে চেনা সহজ।
দেখছো নাকি অবস্থা? মানুষ বলে হিজবুত তাওহীদ কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। আমি তো দেখতেছি এরা কোরআনের আয়াত সংখ্যা উল্লেখ ছাড়া উদাহরণই দেয় না। আফসোস করে লাভ নাই, এই আংটিকে কোরআনের তাফসীর এভাবে বোঝানো হয়েছে।
এই পৃথিবীতে প্রচলিত সমস্ত অন্যায়কে দূরীভূত করে ন্যায় শান্তি প্রতিষ্ঠা করাই হচ্ছে হিজবুত তাওহীদের একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য।
বাবারে, বক্তব্যের অবস্থা, এর থেকে তো ক্লাস 2-র বাচ্চারা রিডিং ভালো পড়তে পারে। একে তো এই মহিলা রিডিং পড়তে পারে না, তারপরও ওর সময় দেওয়া হয়েছে, কিন্তু ও পড়ালেখা না করেই স্কুলে চলে আসছে। তোমাদের কাছে আমার একটা আবেদন থাকবে, তোমরা যেন এই সমস্ত অশিক্ষিতদের পাল্লায় না পড়ো। আল্লাহ হেফাজত করুক।